মোহাম্মদ ইউনূসের উপদেষ্টাদের কিসের এত দম্ভ?
ঠিকই তো, কিসের এত দম্ভ?
ইলিশ মাছ, ইলিশ মাছ দেবো না, ধর ইলিশ মাছ, ইলিশের জায়গায়
গরুর মলমূত্র খাবো।
মোহাম্মদ ইউনূস 1200 রকমের মাছ খাওয়াবো, মাংস খাওয়াবো, সব খাওয়াবো, কিন্তু
কিন্তু আমরা আপনাদেরকে নিয়ে চুলকানিটা বন্ধ করতে পারবো না,
এই পদ্মার ইলিশ খাবো না।
কারণ আপনাদের ইলিশের চাইতে আমাদের গরুর মলমূত্র বেশি স্বাদ।
আর কিসের কথা বলছেন? বড় বড় কথা। পারলেন ইলিশ মাছ রপ্তানি আটকাতে?
না, পারিনি দাদা, কারণ ইলিশ রপ্তানি আটকে গেলে তুমি আর কি নিয়ে হকারি করতা?
কয় কি?
একটা মাছ খাওয়া বন্ধ করে দিলে একটা গোটা দেশের ইনকাম, একটা গোটা দেশের অর্থনীতি পড়ে যায়।
হ দাদা, আমাদের অর্থনীতি পড়ে যায়, আর আপনারা এসে তা ধরেন। ঠিক যেভাবে গরু মূত্র বিসর্জন করলে আপনারা গিয়ে ধরেন।
আর মোহাম্মদ ইউনূস বড় বড় লেকচার মারছেন, এই মাছ বাংলাদেশ থেকে আমরা কি বসে থাকি নাকি খাওয়ার জন্য?
না দাদা, আপনারা ভালো জিনিস খাওয়ার জন্য কেন বসে থাকবেন? আপনারা বসে থাকবেন গরু মূত্র বিসর্জন কখন দেবে সেটার জন্য।
আমাদের নিজের দেশে যে পরিমাণ ইলিশ এখন আসছে আমরা তাতে খুশি।
আপনারা খুশি হলে আমাদের খুব কান্না পায় দাদা।
মোহাম্মদ ইউনূস মাছের আড়তে বসে বসে ভাবেন।
জি দাদা, এই যে আমি মাছের বাজারে আছি, এখানে আমরা বসে বসে ভাবতেছি কিভাবে গোবর মূত্র দিয়ে নতুন নতুন রেসিপি বানানো যায়।